আজকে আমরা তৈরি করলাম chicken fry. আসলে বিয়ে বাড়ি সহ যে কোনো অনুষ্ঠানে এরকম স্পেশাল chicken fry খেতে যেমন সুস্বাদু, বানাতেও একবারে সহজ। কিভাবে আপনারা এই সুস্বাদু chicken fry তৈরি করবেন দেখে নিন। এখানে আমরা 100 পিস লেয়ার মুরগির মাংস নিয়েছি। আপনি চাইলে কিন্তু ব্রয়লার মুরগির মাংস দিয়েও হবে, সমস্যা নাই। তো এই মাংসগুলো আমরা এভাবে কেটে নিলাম। এরপরে এই পুরো কাটা মাংসগুলো ভালো করে বেছে নেব। মাংসগুলো ভালো করে কাটা হয়ে গেলে এবার আমরা পানি দিয়ে এগুলো ধুইতে হবে। তো পানি দিয়ে ধোয়ার জন্য ডোবা পানি দিয়ে আমরা ধুয়ে নেব এগুলা। এবার এর সাথে দিয়ে দিলাম আমরা ভিনেগার বা সিরকা। ভিনেগার দেওয়ার পর আমরা ভিনেগার দিয়ে এবার ধুয়ে নেব, কারণ ভিনেগার দিলে আপনার মাংসের যে গন্ধটা, অনেক মাংসের মধ্যে কিন্তু গন্ধ থাকে, সেই গন্ধটা চলে যাবে এবং মাংসটা পুরো পরিষ্কার হয়ে যাবে। আপনি জাস্ট ভিনেগারটা দিয়ে 5-7 মিনিটের মতো রেখে দিলে হবে, বা 10 মিনিট রেখে দিবেন। রেখে দেওয়ার পর ভালো করে এভাবে মেখে নেবেন, মানে প্রথমে মেখে নেবেন, তারপর আবার মেখে ধুয়ে নেবেন। তো ভিনেগার মাখার পর আমরা ভালো করে মাংসটাকে ধুতে হবে। অত 3-4 বার পানি দিয়ে আমরা মাংসটা ভালো করে ধুয়ে নেব, যাতে ভিনেগারের কোনো গন্ধ এবং কোনো অংশ এই মাংসের সাথে না লেগে থাকে। ভিনেগার দিয়ে ধোয়ার পর এবার আমরা মাংসগুলো সেঁকে নেব। একটা পরিষ্কার পাত্রে আমরা মাংসগুলো সেঁকে নিচ্ছি। আমরা এখানে টোটাল 100 পিস মুরগির মাংস নিয়েছি। 100 পিস মুরগির মাংস মানে প্রত্যেকটা মুরগিকে আমরা 4 পিস করে নিয়েছি। এখানে টোটাল আমাদের 25 পিস মুরগি, 25 পিসকে 100 পিস করে নিয়েছি। এবার মাংসগুলোর পানিটা আমরা ভালো করে ঝরিয়ে নেব। মাংসের পানিটা ঝরানো হয়ে গেলে আমরা একটা বড় হান্ডির মধ্যে বা সসপ্যানের মধ্যে দিয়ে দিলাম। আর কাটার সময় দেখলেন যে মাংসগুলো আমরা ছোটো ছোটো আঁক আঁক করে দিয়েছি, কারণ মাংসের মধ্যে যাতে মশলাটা ঢুকে এবং ভালো করে এটা ভাজা হয় সেজন্য। তো মাংসগুলো সব মাংস আমরা একটা সসপ্যানে নিলাম। এবার এর সাথে আমরা দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, এর সাথে দিয়ে দিব আদা এবং রসুন। এখানে আমরা টোটাল 100 পিসের জন্য আধা কেজি আদা এবং আধা কেজি রসুন দিয়ে দিলাম। দুটো একসাথে ব্লেন্ডার করে নেওয়া হয়েছে। আমরা এভাবে একটু আলতোভাবে মেখে নেব। এভাবে ভালো করে আপনি ছিটিয়ে দিবেন পুরো আদা এবং রসুনটা। এবার এর সাথে মরিচের গুঁড়া দিয়ে দেবো 1 মুঠ, টেস্টি সল দিয়ে দেবো 100 গ্রাম, সয়া সস দিয়ে দিলাম 200 গ্রামের এক বোতল, এর সাথে একটু সয়াবিন তেল দিয়ে দিব, সাথে দিয়ে দিব 50 গ্রাম বেকিং পাউডার বা খাবার সোডা, সাথে দিয়ে দিব আধা কেজি পরিমাণের ময়দা। ময়দাটা দেওয়ার কারণ হলো এটা লাসা লাসা হবে এবং মশলাটা ভালো করে মাংসের মধ্যে আটকে রাখবে এবং ভাজার সময় কালারও ভালো হবে এবং টেস্টও ভালো হবে।
মামা আন্টি দুটোটা কষাতে রাখেন না।
তো এবার আমরা ভালো করে মুরগির মাংসগুলা মিক্স করে নেব, মানে মশলা সহ যত আইটেম আছে সব কিছু আমরা দেখলেন দিলাম এক এক করে। এবার আমরা ভালো করে এটাকে মিক্স করে তারপর এটাকে আমরা ম্যারিনেট করার জন্য 15 থেকে 20 মিনিট রেখে দেবো। যাই হোক, প্রথমে আমরা ভালো করে মিক্স করে নিলাম। এরপরে এর সাথে আমরা আরও দিয়ে দেবো, আরও কিছু ময়দা দিয়ে দিলাম ভালো করে যাতে মিক্স হয়। আর এর সাথে যে জায়গায় জায়গায় দেখলেন যে আমাদের মশলাগুলা আটকে আছে, এই মশলাগুলা আমরা ভালো করে এভাবে হাত দিয়ে মিক্স করে দেবো, মশলা যাতে এক জায়গায় জমে না থাকে। মুরগিগুলো ভালো করে মাখা হয়ে গেলে এর সাথে আমরা ডিম দিয়ে দেব। আর ডিমটা দেওয়ার কারণ হচ্ছে আমাদের মুরগির পিসগুলোর মধ্যে ভালো করে লাসা লাসা ভাব হবে, মানে ভাজার সময় এই যে ময়দাটা আমরা দিলাম, মশলাটা দিলাম, এটা ভালো করে লাগবে এবং এর টেস্টও আসবে। তা আমরা এখানে টোটাল প্রায় 15টার মতো ডিম দিয়ে দেবো। ডিমগুলো দেওয়ার পরে এবার ভালো করে আমরা এগুলো মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেলে এবার আমরা ম্যারিনেট করার জন্য 20 মিনিট রেখে দেব। 20 মিনিট পর আমরা এটাকে খুললাম, দেখেন আমাদের এটার মুরগির কালারটা হবে আসলে অনেকটা, এই যে মশলাগুলো আমরা দিলাম এই মশলাগুলো মুরগির মাংসের ভিতরে চলে যাবে, এই জন্য ম্যারিনেট করে রাখা। এর সাথে আমরা এবার জিরার গুঁড়া দিয়ে দিব উপরে ছিটে। জিরার গুঁড়াগুলো দেওয়ার পর আমরা আরও 10 মিনিট রেখে দিলাম। 10 মিনিট রাখার পর এবার আমরা ভালো করে এটাকে এভাবে আবার মিক্স করে দেবো, মানে জিরার মশলার গুঁড়ার সাথে এগুলো ভালো করে মিক্স করে দিলাম যাতে ভালো একটা ফ্লেভার আসে।
মুরগিগুলো ভাজার জন্য আমাদের ডোবা তেল ব্যবহার করতে হবে, মানে অনেক তেল ব্যবহার করতে হবে যাতে তেলের মধ্যে মুরগির পিসগুলো ডুবে থাকে। তার জন্য আমরা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আপনি যে কোনো সয়াবিন তেল দিলেও হবে, কোনো সমস্যা নেই। সয়াবিন তেল, পাম অয়েল, সমস্যা নেই, আপনি যেটা ভালো মনে করেন সেটা দিবেন। তবে সানফ্লাওয়ার অয়েল দিয়ে ভাজলে খুবই ভালো হবে এবং টেস্টও হবে। তো আমরা এখানে প্রায় 5 লিটার তেল দিয়ে দিলাম। এবার এই তেলগুলো গরম হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। তেলগুলো গরম হওয়ার পর আমরা মুরগিগুলো ছেড়ে দিলাম। আর আপনি অল্প অল্প করে পিস দিবেন, একবারে অনেকগুলো পিস দিলে কিন্তু আটকে যাবে বা ভেঙে যাবে। তার জন্য আপনি অল্প অল্প পিস করে দিয়ে আস্তে আস্তে ভেজে নেবেন। আর চুলার তাপমাত্রাটা মিডিয়াম করে রাখবেন, প্রথম অবস্থায় বেশি দিবেন, পরে কমিয়ে নেবেন।
এটা উঠে তো হইব তো, আমি গরমে হার না ভাই, একটু উঠেছে ভাই।
কি উঠে তো?
এটা উঠে। হ্যাঁ, আরে কারো করে দিন না, রাখ একজনে।